প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে দারুণ একটা সুযোগ, যেটা আপনাদেরকে বলে রাখি, অনেকেরই ইচ্ছা আছে যারা WBCS exam দেবে এবং এক্সামের জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয়, কিভাবে আপনারা এক্সাম দেবেন এবং কেমন কোশ্চেন আসতে পারে, সমস্ত কিছু কিন্তু অনেকেই জানেন না, যারা নতুন আছেন এবং পুরানো আছেন। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তারা কিন্তু WBCS এক্সামের যে প্রস্তুতিটা সেটা কিন্তু নিতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের কিন্তু এই প্রশিক্ষণটি দেওয়া হবে। বন্ধুরা, এই প্রশিক্ষণটি হতে চলেছে যেখানে WBMDFC, যেটা হচ্ছে ফুল ফর্ম হচ্ছে West Bengal Minorities Development and Finance Corporation, এখানে কিন্তু এই প্রশিক্ষণটি দেওয়া হবে এবং এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো WBCS এক্সামের যে প্রস্তুতি আপনারা নেবেন সেটার জন্য আপনারা সর্বপ্রথম যেটা করবেন না, wbmdfc.org দেখতেই পাচ্ছেন এই সাইটটি, অফিসিয়াল সাইটে চলে আসবেন এবং চলে আসার পরে আপনারা এখানে দেখতেই পাবেন training and coaching, admission in coaching for preparation of West Bengal civil service examination. তো এখানেই কিন্তু সরাসরি আপনারা ক্লিক করলে আপনাদের কাছে একটি নোটিফিকেশান ডাউনলোড হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটি দেখে নিতে পারবেন। এছাড়াও লোনের জন্য আপনারা ডান দিকে দেখুন আবেদন করতে পারেন, যেখানে terms loan and micro finance, এখানে কিন্তু ক্লিক করে আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে তার আগে যেটা বলছিলাম, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামিনেশনের জন্য যারা প্রস্তুতি নিতে চান তারা এখানে ক্লিক করবেন। বন্ধুরা, নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা নোটিফিকেশানে ক্লিক করবেন এবং অনলাইনে আবেদন করতে গেলে আপনারা এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে ঠিক এমনটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক here to apply. তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, অ্যাপ্লিকেশান নেম, গার্জেন নেম এবং মাতার name, date of birth, gender, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। সেখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে নিতে পারবেন। পুরোপুরি ফর্মটিকে ফিল আপ করে ক্লিক করে এরকম ফর্মটিকে ফিল আপ করে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে যে 2 MB-র মধ্যে আপনাদের সমস্ত যে ডকুমেন্টস আছে রাখতে হবে, সেইগুলোকে JPEG, PNG এবং JPG এই তিনটি ফাইলের মধ্যে কিন্তু আপনাদের রাখতে হবে এবং 2 MB-র মধ্যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা কমপ্লিট হয়ে যাবে আপনার সাবমিট, এবং আপনারা তারপরে যখন আপনাদের ফর্ম সাবমিট হয়ে যাবে সেখান থেকে কিন্তু আপনার নোটিফিকেশান আসবে ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে। তো এটা আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। তো নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান, দেখতেই পাচ্ছেন, এবং এখানে ইংলিশ বেঙ্গলি দুটোই কিন্তু দিয়ে আছে, আপনারা যেটা কমফোর্টেবল হবে আপনাদের সেটা কিন্তু দেখে নেবেন। তো আমি আপনাদেরকে যেটা বলে দিচ্ছি, যেটা দেখুন নোটিফিকেশানটা বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এখানে যেটা বলেছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু, তো সংখ্যালঘুর মধ্যে যারা যারা পড়েছে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ, এই কজন, এই ছজনের কিন্তু নাম আসছে। এবং এখানে যেটা বলেছে যুবক যুবতীদের জন্য সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিমূলক প্রশিক্ষণ দেবে রাজ্য সরকার। এবং এখানে আপনাদের যোগ্যতা বানানো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা বলেছে, এখানে অবশ্যই আপনাদের বয়স হতে হবে 22 থেকে 34 বছর। শিক্ষকতার যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক যে কোনো পরীক্ষায় 60% মানে 60% নম্বর পেতে হবে। এবং যে সমস্ত প্রার্থী MA এবং ME দপ্তর আয়োজিত যে কোনো কোচিংয়ে প্রশিক্ষিত হয়েছেন তারা এই কোচিংয়ের জন্য আবেদন করতে পারবেন না। তো অবশ্যই মাথায় রাখবেন, MA এবং ME দপ্তরে আয়োজিত যে কোনো কোচিংয়ে প্রশিক্ষিত হয়েছেন তারা কিন্তু এই কোচিংয়ে আবেদন করতে পারবেন না। এবং বিশেষ দ্রষ্টব্য হিসাবে যেটা বলেছে এখানে, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে, যেটা হচ্ছে www.mdfc মানে wbmdfc.org official যে সাইট আছে সেখানে। এবং প্রশিক্ষণের সম্পূর্ণ খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 28/8/2024, 24শে আগস্ট 2024-এ কিন্তু লাস্ট ডেট আবেদন করার, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে যদি পড়েন তাহলে কিন্তু আপনারা আবেদন করুন। এবং এক বছরে আবাসিক কোচিং হবে, এক বছরের স্থান হচ্ছে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে কিন্তু এক বছরের জন্য কোচিংটি হবে, তো এই জায়গায় কিন্তু হবে মুর্শিদাবাদ, অবশ্যই মাথায় রাখবেন। এবং আবেদন করার জন্য এইখানেও স্ক্যান করে কিন্তু আপনারা ডাইরেক্ট আবেদন করতে পারবেন, লিঙ্কটা পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সে সমস্ত নোটিফিকেশান এবং আবেদন করার যে লিঙ্ক সেটা কিন্তু দেওয়া থাকবে এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা কিন্তু সেখান থেকে লিঙ্কে ক্লিক করে নিতে পারেন। এছাড়া কোনো রকম কোয়ারি থাকলে আপনারা কিন্তু এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এছাড়াও MDFC-র যে মোবাইল নাম্বার আছে দেখতেই পাচ্ছেন এখানে, এই নাম্বারে কিন্তু আপনারা কল করে জেনে নিতে পারেন। তো অফিসিয়াল সাইট যেটা আছে wbmdfc.org, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, যারা wbcs পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান প্রস্তুতি নিতে চান তারা কিন্তু এখানে ফ্রিতে প্রশিক্ষণ পাবেন। এই WBMDFC মানে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডেভেলপমেন্ট সংখ্যালঘুর এর জন্য এটা কিন্তু বিরাট একটি সুযোগ। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ JK Bangla job news চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।